সো ওয়েল, আজকে একটা মজার ভিডিও আপনাদের জন্য। কিছুদিন আগে একটা গ্রামে গিয়েছিলাম। আমি একটা ইনজেকশন সম্পর্কে জানি। ইনজেকশনটার দাম সর্বোচ্চ 10 থেকে 15 টাকা। এখন ফার্মেসি, মানে আমি ফার্মেসির একটা ডক্টরের পাশে বসে আছি। ডক্টরটা মোটামুটি অনেক ভালো, আমি জানি, আমার মানে ওই গ্রামের মধ্যে অনেক সুনাম আছে তার। এখন একটা পেশেন্ট আসছে, 10 টাকার ইনজেকশন তারে পুশ কইরা 500 টাকা বিল রাখছে। আমি তারে জিজ্ঞাসা করলাম যে ভাই, আমি ঢাকা থাকি, আমি তো ঢাকা থেকে আপনাদের এখানে বেড়াইতে আসছি, আমি এই মেডিসিনটা সম্পর্কে অবগত জানি, আপনি কেন 10 টাকার মেডিসিন 500 টাকা রাখলেন? হ্যাঁ, সে আমাকে অ্যান্সার দিল, ভাই আপনি যখন 500 টাকার মেডিসিন নিছেন আপনার ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমার এদিকে এখন ভালো লাগতেছে, পেইন কিলার দিছে 10 টাকারটা 500 টাকা। অথচ কি যখন 10 টাকা নিব, ওষুধে কাজ করতেছে না, প্রবলেম। 1000 টাকা ভিজিটের ডাক্তার যখন পেশেন্ট দেখে, পেশেন্ট যখন 1000 টাকা ভিজিট দেয়, ভিতরে একটা ফিলিং চলে আসে, হ্যাঁ 1000 ভালো ডক্টর দেখাইতাছি, 100% সলিউশন হবে। হ্যাঁ, আর সেই ডক্টরই যদি গ্রামে যায় ফ্রিতে চিকিৎসা দেয়, ডক্টর ভালো না, কাজ হয় না, ট্রিটমেন্ট ভালো না। সেম প্রবলেমটাই এই সাইকোলজি আমাদের ভিতরে ঢুকছে, সেম জিনিসটাই আমরা এখনো নিজেদেরকে পরিবর্তন করতে পারিনি। বেশি টাকা ভালো জিনিস, এটা এই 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 পাঞ্জাবিটার দাম বেশি, হ্যাঁ ফেব্রিক ভালো, কোয়ালিটি ভালো, হ্যাঁ একদম কালারফুল, মানে একদম ড্যাশিং, মানে বিদিক একটা অবস্থা, ভালো, ডাক্তারের ভিজিট বেশি, হ্যাঁ ভালো ডাক্তার দেখাইছি, মেডিসিনে কাজ করা শুরু করে দিছে, ভালো হয়ে গেছি। হ্যাঁ, আর যখন 10 টাকার একটা মেডিসিন দিছে, ভালো ডাক্তার দেখাইতে হবে। প্রবলেম কই? থিঙ্কিং। ওকে, আমাদের থিঙ্কিংয়ের সমস্যা। So mind your change your mind, sorry, change your mind. Okay, first change your mind, then you improving. Okay, but যতক্ষণ পর্যন্ত মাইন্ড ঠিক নাই ততক্ষণ পর্যন্ত প্রবলেম, প্রবলেম, প্রবলেম।